আসসালামু আলাইকুম। গাজীপুরের পুবাইলের খাতিয়াতে বের হয়েছি, কারণ ওইখানে নৌকা বাইচ এই খেলা খেলা দেখার জন্য। তো আমরা এখন গাড়িতে আছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আর কি আজকের এই ভিডিওটি করা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। আর খাতিয়ার অনেক ভিডিও আমি আগে দিয়েছি অবশ্য, কিন্তু আজকে আবার যাচ্ছি খাতিয়াতে, ওইখানে নৌকা বাইচ হবে সেজন্য। তো আপনারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
এই যে দেখতেই পারতেছেন কত লোকের সমাগম, অনেকে অটো করে, অনেকে হেঁটে যাচ্ছে নৌকা বাইচ দেখার জন্য। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ এই রাস্তাটা যারা গেছে তারা অবশ্যই চিনে। আর এত লোক হয়েছে, যারা গেছেন তারা একমাত্র বলতে পারবেন। আর আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন তাহলেই বুঝতে পারবেন।
হচ্ছে প্রবেশ করার গেট, এখানে ভিতরে বাইক নিয়ে যাওয়া যায় না। আমরা এই গেটের বাইরে বাইক পার্কিং করে যাচ্ছি, কারণ অনেক লোকের সমাগম। এটা হচ্ছে গেট, এখানে বাস দিয়ে রাখা হয়েছে, কারণ যারা বাইক অটো দিয়ে যায় ওরা আর কি ভিতরে প্রবেশ করতে পারে না, সেজন্য। তো যাই আস্তে আস্তে সামনের দিকে আরো দেখো। বাই সিরিয়াল মানে মনে হচ্ছে লোক যাচ্ছে, এরকম অবস্থা। এটা হচ্ছে খাতিয়া। লোকের আসা শেষ নাই। ভিতরে কোনো গাড়ি প্রবেশ করতে পারে না।
আমি আছি সে ভাইরাল গাজীপুরের পুবাইল খাতিয়ায়। আজকে এখানে বসেছে বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখুন চারিদিকে মানুষের ঢল নেমেছে, সবার চোখ শুধু নদীর দিকে। যত দূর চোখ যায় শুধু মানুষের আনাগোনা আর উচ্ছ্বাস। সবাই দাঁড়িয়ে আছে একসাথে, অপেক্ষা করছে সেই উত্তেজনাময় মুহূর্তের জন্য। পরিবেশটা যেন একেবারে উৎসবমুখর। আমি দাঁড়িয়েছিলাম ঠিক মাঝখানে, ওই যত দূর চোখ যায় ওইখান থেকে নৌকা ছাড়বে। আর এখন নৌকা নামানো হচ্ছে। আর এদিকে অনেকেই নৌকা নিয়ে সবাই চারিদিকে ঘুরে ঘুরে দেখ দেখতেছে আর নৌকা বাইচের অপেক্ষা সবাই করতেছে। তো এক সুন্দর আনন্দময় এক মুহূর্ত, সবাই উত্তেজনামূলক।
এই তো শুরু হলো নৌকা বাইচ, আর জনতা একসাথে চিৎকার করছে, প্রতিযোগিতারা পুরোদমে বৈঠা চালাচ্ছে, চারিদিকে শোরগোল, উত্তেজনার পুরো এলাকা কেঁপে উঠেছে। কেউ কারো পিছে থাকতে চায় না, দর্শকেরা হাততালি দিচ্ছে, চিৎকার করছে, একেবারে অন্যরকম অনুভূতি। নদীর দুই পার যেন কেঁপে উঠেছে মানুষের উল্লাসে। এইভাবে চলছে গাজীপুরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু সামনাসামনি অনেক আনন্দময় মুহূর্ত ছিল। আর নৌকা বাইচের নিয়মটা ছিল ছয়টা নৌকা ছিল, এখান থেকে দুইটা নৌকা করে তিনবারে প্রতিযোগিতা হয়। এখান থেকে তিনজন নেওয়া হয়, আবার তিনজনেই আবার নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়া হয়। সেখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হয়। তো আগের মুহূর্তটা অনেক আনন্দময় এবং উল্লাস ছিল। চারিদিকে মানুষের উচ্ছ্বাস আরো বেড়ে উঠেছে, কারণ এখান থেকে একজন ফার্স্ট হবে সেজন্য। তো একটু দূরে থাকার কারণে ওইভাবে দেখতে পারিনি, তো যতটুকু পেরেছি আপনার সাথে শেয়ার করেছি। নৌকা বাইচটি মোটামুটি কয়েকদিন আগে, কিন্তু অসুস্থতার কারণে সব মিলিয়ে ভয়েস ওভার বা ভিডিওটি দিতে পারিনি, তাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই নৌকা বাইচে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।